আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সবাইকে আমাদের এই Agro Farm BD চ্যানেলে স্বাগতম। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, সেটা হইলো এই আমাদের জনপ্রিয় এক ইউটিউবার ভাই শাকিল ভাইয়ের থেকে ইন্সপায়ার হয়ে আমি ভিডিওটা বানাচ্ছি। উনি আমার একজন খুবই পছন্দের এক বড় ভাই। তার ভিডিও আমি সেগুলো দেখি, কিংবা আমি বলি যে কিছু যে ইউটিউবারদের ভিডিও দেখতে চান তাহলে ওনার একটা ভিডিও আছে, এটাও দেখেন। আজকে হলো যে বিষয়টি নিয়ে আলাপ আলোচনা করব সেটি হলো যে আমরা ওষুধ বিভিন্ন সময়ে দিয়ে থাকি, এটা কিভাবে আমরা ওষুধটা দিব। যেরকম আমরা আপনাকে একটা জিনিস দেখাই, 1 লিটার আমরা যেরকম আমাশা, রক্ত আমাশা হয়ে যায় তখন আমরা কিভাবে ওষুধটা ইউজ করি। এই যে টলিকক যে ওষুধটা আছে সেটা নর্মালি আমরা রক্ত আমাশা বা আমাশা একে গুরুতর হয়ে গেলে এটা 1 লিটার 1 ml কিংবা 2 লিটার 1 লিটার 2 ml করে ইউজ করি। এর সাথে লিভোম্যাক্স কিংবা সিপ্রোসিন যে কোনো একটা 1 লিটার 1 ml use করি। সাথে একটা জিঙ্ক কিংবা অ্যামক্সাসিলিন টাইপের একটা ওষুধ ইউজ করি। সাথে জিঙ্ক দিই, না হলে অ্যামক্সাসিলিন যে কোনো একটা দিই। যেরকম আমরা ধরেন আমরা এখানে 1 লিটার করে পানি নিয়ে নিয়েছি, এটা তো 1 লিটার পানি নিয়েছি, আবার এখানেও 1 লিটার পানি নিয়ে নিলাম, টোটালি তিনটা 3 লিটার পানি নিয়ে নিলাম। এখন কি আমরা যে সময় ওষুধ ইউজ করব, এটা 1 লিটার 1 ml, এটাও 1 লিটার 1 ml, এটাও 1 লিটার 1 ml, এভাবে কি আমরা তিনটাতে 3 ml দিব নাকি একসাথে দিব? এই জিনিসটা অবশ্যই আপনাদের জানার প্রয়োজন। নতুন খামারিরা এই জিনিসটা অনেক সময় ভুল করে থাকে, পুরান খামারিরা এই জিনিসটা ভুল করে না, কিন্তু নতুন খামারিরা এই জিনিসটা বেশিরভাগ ভুল করে থাকে। তারা চিন্তা করে যায় যে তিনটা আলাদা আলাদাভাবে দিব নাকি একসাথেই দিয়ে দিব। এই ক্ষেত্রে দেখা যায় হলো যদি আমরা এটা থেকে 1 লিটারে 1 ml দিয়ে দিলাম, এটা 1 লিটারে 1 ml দিয়ে দিলাম, তিনটাতে 3 লিটারে 3 ml করে দিয়ে দিলাম ইন টোটালি। এখন যদি আমরা পানিটা একসাথে মিক্স করে ফেলি তাহলে এখানে পানির পরিমাণ কতটুকু রয়েছে, এটা পানির পরিমাণ অবশ্যই 3 লিটার রয়েছে। আর ওষুধের পরিমাণ কতটুকু কতটুকু রয়েছে, এটা এই 3 লিটার পানিতে 1 ml হয়েছে, এটাও 3 লিটার পানিতে 1 ml, এটাও 3 লিটার পানিতে 1 ml। তাহলে আমাদের ওষুধটা কোনোভাবেই কাজ করবে না প্রপারলি। প্রপারলি কি ইউজ করার জন্য আমরা যত লিটার পানি নিব সবগুলোতে একসাথে আমরা ওষুধটা দিব। আমরা ডাক্তারের সাথে অবশ্যই কথা বলে নিব যে কি কি ওষুধ একসাথে ইউজ করব। এই ক্ষেত্রে দেখা যায় ডাক্তার অবশ্যই বুঝে শুনে দিবে, যাতে রিয়েকশন না করে। দুইটা একই টাইপের ওষুধ, একই গ্রুপের ওষুধ কখনো দিবে না, বা যে দুইটা ওষুধ কখনো একসাথে দেওয়া যায় না সেগুলো দিবে না।
যে যেই রুটিন অনুযায়ী দিবে সেটা হলো ওই দুইটা ওষুধ বা ওই তিনটা ওষুধ একসাথে দেওয়া যাবে, বা যে কয়টা ওষুধ দিবে সেই কয়টা ওষুধ একসাথে দেওয়া যাবে। এভাবেই ডাক্তার বুঝে শুনে দিবে। তাহলে আমরা এই বিষয়টা অবশ্যই ক্লিয়ার হয়ে গেলাম যে যদি তিনটা ওষুধ দেয় 1 লিটার 1 ml করে, তা কিংবা একটা 2 লিটার 1 ml বা যেই পরিমাণটা দিবে সেটা হলো একত্রে পানি নিয়ে ওই পানির অনুযায়ী আমরা ওষুধটা দিব। আর অনেকে একটা প্রশ্ন থাকে যে ডাক্তার বলেছে 1 লিটারে 1 ml, আমার তো মুরগি অনেকগুলো, আমার 5 লিটার পানি লাগে, তাহলে আমি কিভাবে দিব? তাহলে আপনার ক্ষেত্রেও একই কথা যে আপনার 5 লিটার পানি নিলে আপনার 5 ml করে দিয়ে দিবেন। আর আপনারা নর্মালি ওষুধের মাপার জন্য এই জিনিসটা ইউজ করবেন। এখানে আপনার 5, 10, 15, 20, 25 এভাবে লেখা আছে। আর লিকুইডটা আপনার মাপার জন্য আরেকটা জিনিস ইউজ করতে পারেন, সিরিঞ্জ, যেটা মানুষের ইঞ্জেকশন দেওয়ার জন্য ইউজ করে, ওইটাও আপনার ওষুধের জন্য ইউজ করতে পারেন। আর পাউডার টাইপের যে ওষুধগুলো রয়েছে, যেরকম এরকম পাউডার টাইপের ওষুধ, সেটা আপনার মাপার জন্য একটা জিনিস ফলো করতে পারেন। 1 গ্রাম যদি মাপতে হয় তাহলে নাপার যেই ট্যাবলেটটা আছে এই ট্যাবলেটটা ফালাই দিয়া ওইটার মধ্যে বরাবর ভরে নিলে 1 গ্রাম হয়ে যায়। আর এগুলো দিয়ে আপনি যদি মাপেন তাহলে দেখা যায় 5 গ্রামের জন্য আপনি এখানে 10 পর্যন্ত যেই দাগটা রয়েছে সেই অনুযায়ী আপনারা নেবেন। সেমভাবে আপনি যদি 10 গ্রাম নিতে চান এখানে 20 পর্যন্ত যেই দাগটা আছে সেটা নেবেন। মানে এটার পানির ক্ষেত্রে যেটা 20 গ্রাম হবে, 20 ml হবে, সেটা ওষুধের পাউডারের ক্ষেত্রে সেটা 10 গ্রাম হবে, কারণ পাউডারটা খুবই পাতলা আর লিকুইডটা অবশ্যই গাঢ়। আশা করি আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে অবশ্যই ভালো লেগে থাকবে। অবশ্যই যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এবং আপনারা পরবর্তীতে কি বিষয়ে জানতে চান সেটি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং কমেন্ট করে জানিয়ে দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।